স্যার, যেটা আমাদের প্রথম প্রশ্ন, আজকে সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে যে 8 ঘন্টা আলোচনা করার পর জুনিয়র ডাক্তাররা আবার কর্মবিরতিতে যোগদান করলো। মানে কর্মবিরতি তারা চালিয়ে যাবে যতক্ষণ পর্যন্ত না তাদের দাবি মানা হবে। 10টা দফা দাবি তারা করেছে এবং সেই দাবিগুলো কিন্তু খুব যুক্তিসঙ্গত। মমতা ব্যানার্জি সরকার কেন মানছে না, কেন বারবার করে কোর্টে ভর্ৎসনা হচ্ছে, তারপরেও কিন্তু একই জিনিস দেখা যাচ্ছে।
দেখুন, এই ডাক্তাররা ফাটা বাঁশে মাথা আটকে গেছে। কারণ এই ডাক্তাররা যখন আন্দোলন করেছিল তখন বিরোধী পক্ষের পার্টি অফিসে জল খেয়েছে, পার্টি অফিসে ফোন চার্জ দিয়েছে, পার্টি অফিসে ল্যাট্রিন গিয়েছে, পার্টি অফিসে চান করেছে অবশ্যই। কিন্তু যেই মমতা ব্যানার্জির সাথে একটু সলা পরামর্শ হয়ে গেল, মমতা ব্যানার্জি একটু ললিপপ দেখিয়ে দিল, ঠিক সেই সময় যখন আমাদের জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় সাংসদ সে গেল, তখন বলল get out, go back, go back. আরো সাংসদরা, একটা জিনিস দেখতে হবে, যখন কোনো জনপ্রতিনিধি হয়ে যায় সে কোনো পার্টি থাকে না, এটা নিয়ম। কারণ সেই জন্যই তাদের নামের পাশে লেখা হয় জনপ্রতিনিধি, জনপ্রতিনিধি। তাহলে তাদেরকে তাড়িয়ে দেওয়া মানে একটা বড় সাপোর্ট থেকে ওরা বঞ্চিত হয়ে গেল, কারণ ওরা নিজেরাই তাড়িয়ে দিল। 2 নম্বর হচ্ছে যে ব্যাপক আন্দোলনটা উইদাউট রাজনীতির রং ছাড়া, ঝান্ডা ছাড়া, কালার ছাড়া, গোষ্ঠী ছাড়া, ধর্ম ছাড়া যে আন্দোলনটা সারা বাংলা, সারা ভারতবর্ষ, সারা international, we want justice, we demand justice যে নারাটা দিয়েছিল, সেই আন্দোলনে ডাক্তাররা অনেকটা এক পো দুধে সাত পো পানি, তবু দুধের টানাটানি, ওই দুধের উপর চুনা ফেলে মমতা ব্যানার্জির সাথে আলোচনা করে আন্দোলনটা তুলে দেওয়া। কারণ ভারতবর্ষের মানুষ, বাংলার মানুষ, দেশের মানুষ, বিদেশের মানুষ, তারা চেয়েছিল যে এই আন্দোলনটাতে মমতা ব্যানার্জির গদিটাকে তুলিয়ে দাও এবং মমতা ব্যানার্জিকে পদত্যাগ করতে পারো।
সেই জায়গায় এই ডাক্তারগুলো কেউ কেউ ওদের হাতের পুতুল হয়ে গেল সরকার। কিন্তু মমতা বিবি, মমতা বেগম, মমতা খালা, মমতা আপা, ডাইনি মুখ্যমন্ত্রী, দোকান কাটা মুখ্যমন্ত্রী, নির্লজ্জ মুখ্যমন্ত্রী, ও তো আসল রূপ দেখিয়ে দিল। কারণ মমতা ব্যানার্জি নিজেই বলেছে, ওয়াদা আবার কিসের, প্রমিস আবার কিসের, হ্যাঁ প্রতিশ্রুতি আবার কি, নিজেই বলেছে। যে মহিলা নিজেই নিজে বলে প্রতিশ্রুতি কিসের, প্রমিস কিসের, ওয়াদা আবার কিসের, সেই মহিলাটি প্রতিশ্রুতি লিখিত বেগ, ও তো কাগজে ঠোঙায় বেরিয়ে চলে গেছে। তাহলে আজকে ডাক্তাররা আন্দোলনটা তুলে নিয়ে আবার নতুন করে আন্দোলন সৃষ্টি করা, এটা জন্য দায়ী এই ডাক্তাররা নিজেরা, কারণ এরা নিজেদের কপালে নিজে পুড়ে মেরেছে। কারণ বিরোধী পক্ষ একটা সলিড পাওয়ার, তাদেরকে হাতছাড়া করে দিল, জনমানুষের প্রতি একটা বিশ্বাসঘাতকতা করে দিল। এই জায়গায় ডাক্তাররা যে পুনরায় আন্দোলন শুরু করেছে, আমরা প্রকারান্তে সাপোর্ট করছি, কিন্তু ওর মধ্যে যে সমস্ত ডাক্তাররা আজকে প্রতিশ্রুতি নিয়ে আন্দোলন তুলে নিয়েছিল মমতা ব্যানার্জির কথাতে, তাদেরকে আগে বাদ দেওয়া দরকার, তাদেরকে আগে বাদ দেওয়া দরকার। কারণ ওর মধ্যে কিছু লোক রাজনীতিকরণ করছে, যেটা সাধারণ মানুষও চাইছে না এবং কেউ চাইছে না। কিন্তু ডাক্তাররা আজকে রাজনীতি চাইছে না বলে কিন্তু তারা কলমে, সে লাল পার্টি হোক নীল পার্টি হোক সবুজ পার্টি হোক, কোথাও না কোথাও ওদের গঠবন্ধন আছে।
স্যার, যেটা সব থেকে বড় প্রশ্ন, কালকে সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের লয়াররা জানিয়েছেন যে যাদের নাম পাওয়া গেছে, মানে যে সমস্ত বড় বড় মাথার নাম পাওয়া গেছে তাদের নাম দেওয়া হোক সুপ্রিম কোর্টে এবং আমাদের কাছে প্রকাশ করা হোক, আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব। এটা হবে কখনো সম্ভব?
রানীমা খেপেছে, রানীমা খেপেছে, ঘি কোথায় ঢালছে রাজার পাতে। আজকে যদি আমাদের এই রাজ্য সরকার, এই মমতা ব্যানার্জি, এই মমতা খালা, এই মমতা বুবু যদি সততার প্রতীক থাকতো, তাহলে সততার কথাটা উঠে যেত না। যদি অগ্নিকন্যা থাকতো, তাহলে অগ্নিকন্যা কথাটা উঠে যেত না। যদি ডক্টরেট সত্যি করে থাকতো, তাহলে ডক্টরেটটা উঠে যেত না। এই মমতা ব্যানার্জি যদি সত্যি করে দেশপ্রেমী হতো, সত্যি করে রাজ্যপ্রেমী হতো, সত্যি করে মানুষের উপকারী মুখ্যমন্ত্রী হতো, তাহলে ওর আমলে শিক্ষামন্ত্রী জেলে থাকতো না, ওর আমলে সাদা খাতা জমা দিয়ে টাকা মানে চাকরি হতো না, ওর আমলে অপার বাড়িতে টাকা গোনার জন্য মেশিন আনতে হতো না, ওর আমলে বালুকে খাদ্যমন্ত্রীকে জেল কাটতে হতো না, ওর আমলে শাহজাহানকে জেল কাটতে হতো না, ওর আমলে রাকিবুরকে জেল কাটতে হতো না, ওর আমলে ওর আদরের সন্দীপ ঘোষ ডাক্তার, যে নাকি আরজিকর কাণ্ড হয়ে যাওয়ার পরেও সকালবেলায় পদত্যাগ, বিকেল বেলায় প্রমোশন, তার প্রমোশন দিত না। আজকে টালা থানার ওসি যিনি রক্ষক, তিনি ভক্ষক হিসাবে সমস্ত কিছু লোপাট, প্রমাণ লোপাট করতেন। আজকে হুলিগান পাঠাতো না বেলগেছিয়া থেকে, হুলিগান পাঠাতো। আজকে পিডাব্লিউডি গিয়ে প্রমাণ লোপাট করে ঘর ভেঙে দিত না। আজকে সকালবেলায় 7-8টা ডাক্তার ফরেন বিশেষজ্ঞ যেত না। আজকে রুগী কল্যাণ সমিতির সভাপতি তার বাড়িতে ইডি সিবিআই যেত না। সুতরাং যারা রক্ষক তারাই তো ভক্ষক, অর্থাৎ বিড়ালকে মাছ বাঁচতে দেওয়ার মতো।
আচ্ছা, এইখানে একটা বড় প্রশ্ন, যেটা হচ্ছে যে অভিষেক ব্যানার্জির কিন্তু একটা নাম আসছে যে আরজিকর কাণ্ডে যেভাবে মানে দুর্নীতি, একটা দুর্নীতি র্যাকেট, মানে ডাক্তারদের মধ্যে যে র্যাকেট চলতো, সেই র্যাকেটের একটা মাথায় ওনার নাম আছে। কিন্তু তারপরেও আমরা দেখছি সিবিআই, ইডি কেউ কিন্তু তাকে ডেকে জিজ্ঞাসাবাদ করছে না। মানে এই জায়গাটা মানে কোন রহস্যের বলে সিবিআই, ইডি, সারদা কেসে বলুন, নারদা কেসে বলুন, বিভিন্ন কেসে মাথাকে কিন্তু ডাকছে না।
দেখুন, এই বাংলার বুকে তৃণমূলের আইডিওলজি কি ছিল না, বামপন্থ সরকারকে হাটাও, বামপন্থ সরকারকে হাটাও, এটা ছিল ওদের আইডিওলজি। এবং তারপরে স্লোগান ছিল কি, বদলা নয় বদল চাই।
বদল
এই স্লোগান নিয়ে তাহলে বামফ্রন্ট হটে গেছে। হটে যাওয়ার পরে এই পার্টিতে হরেক মাল পাঁচশিকের মতো কংগ্রেস থেকে, বিজেপি থেকে, সিপিএম থেকে, এসইউসিআই থেকে, সমস্ত দল থেকে নেতারা কাতলা মাছের মতো লাভ করল। এই উদয়ন গুহ মালটাকে ফরওয়ার্ড ব্লক থেকে, শওকত মোল্লা মালটাকে সিপিএম থেকে, দোলা সেন মালটাকে নকশাল থেকে। সুতরাং হরেক মাল পাঁচশিকে, এদের তো কোনো আইডিওলজি নেই, এরা সবাই ওখানে মধু চাটতে গেছে। এই মধু যে চাটতে গেছে, প্রথম বাংলার বুকে তৃণমূলকে চোর, অর্থাৎ তৃণমূলকে মধু চাটা শিখিয়েছে কিন্তু শুভেন্দু অধিকারী।
কারণ যখন তৃণমূল ক্ষমতায় আসার পরও মুর্শিদাবাদে কংগ্রেস, মালদাতে কংগ্রেস, দিনাজপুরে কংগ্রেস, মানে ওখানে দাঁত ফোটাতে পারছে না, নদিয়াতে কংগ্রেস দাঁত ফোটাতে, তখন শুভেন্দুকে দায়িত্ব দেওয়া হলো তৃণমূলের থেকে যে তুমি ওখানে দায়িত্ব নাও। তৃণমূলের অবজারভার হিসাবে এ যখন মেদিনীপুর থেকে আরম্ভ করে সমস্ত জায়গায় দায়িত্ব পেয়ে গেল, তখন ও কি করলো, শর্টকাট নীতি ধরল, ভাই তোমরা কামাও, এখন সরকারে আছি, যা কামাবে 75% আমার, 25% অর্থাৎ চুরি করা শিখিয়ে দেবে। দোলা সেন আইএনটিটিইউসির নেতা, অর্থাৎ শ্রমিক সংগঠন, সে কি বললো, 25% যা তোলা তুলবা, 25% রাখো, 75%, অর্থাৎ তারা স্বীকৃতি দিল। তারপরে তৃণমূলেদের অ ক খ শেখা হয়ে গেল, তৃণমূল শিখিয়ে দিল চুরি, শুভেন্দু সবাইকে চুরি করা শিখিয়ে দিল, নিজেও চুরি করলো সবাইকে। এই জন্যই তো গেঞ্জি পরে জামা পরে খবরের কাগজে মোড়া ওকে নিচে দেখা গেছে, কারণ তৃণমূলের ডাইস চুরি করা, অর্থাৎ ও সেই ডাইসে পড়ে গেল, ও চুরি করা। পরবর্তীকালে যখন ডায়মন্ড হারবার কেন্দ্রে সোমেন মিত্র এই দুর্নীতি দেখে ছেড়ে দিল তৃণমূলটা, ওই জায়গাটা ভ্যাকেন্ট হয়ে গেল। তখন অভিষেক ব্যানার্জি দিল্লিতে এমবিএ পড়ছে, একটা নারী ঘটিত ঘটনায় ও জড়িত। হাজার হোক দিদি, পিসি, মুখ্যমন্ত্রী, কেউ বলে ছেলে, কেউ বলে ভাইপো, তা আমি ধরে নিলাম তর্কের খাতিরে ভাইপো। ভাইপোকে তুলে নিয়ে এলো, নিয়ে এসে দুষ্টু ছেলে দিয়ে দিল এমপি, পিসিমণির দয়ায় জিতে গেল। আরে জিতে দেখছি তো বিশাল মধুর হাড়ি, চাটতে লাগলো, চাটতে লাগলো, চাটতে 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 কি করলো, সারা বাংলাকে নড়ছে। আর তার কারণে আজকে গরু চোরের মাথা অভিষেক, তার কারণে বালি চোরের মাথা অভিষেক, খাদ্য কেলেঙ্কারির মাথা অভিষেক, রেশন কেলেঙ্কারির মাথা অভিষেক। ওর কাকু বলে না, কাকু কণ্ঠসজ্জার পরীক্ষা করতে আমার বসকে কেউ ছুতে পারবে না, আমার বস। মেডিকেলের মাফিয়া মাথা, তাই সকলের মাথা তৃণমূলে এমন হয়ে গেছে যে তৃণমূল করবে চুরি করবে না, এটা আবার হয় নাকি? তৃণমূল করবে পরকিয়া করবে না, এটা আবার হয় নাকি? তাই মাথা আজকে, কিন্তু কিন্তু আজকে যা দুর্নীতি হয়েছে, যদি কেজরিওয়ালকে জেলে পড়া যায়, এই মমতা ব্যানার্জির অভিষেক কেন জেলে পড়ে যাবে? এটাই তো বাংলার মানুষের প্রশ্ন। আর এর জন্যই বাংলায় আজকে মমতা ব্যানার্জি আর বিজেপি সেটিং মিটিং ইটিং হওয়ার কারণেই নতুন একটা পার্টির আবির্ভাব হয়েছে। আমি তার মামলা লড়েছি, নাম হচ্ছে ভারতীয় অবহেলিত পার্টি ওরফে বাপ।
স্যার, আমার শেষ প্রশ্ন যেটা হচ্ছে, গতকাল সুপ্রিম কোর্টে একটা জিনিস বলা হয়েছে যে বিনীত গোয়েল, যিনি প্রথম যে মহিলাটি মারা গেছিলেন, ডাক্তার মহিলা মারা গেছিলেন, তাকে মেরে দেওয়া হয়েছে নৃশংসভাবে, তার নাম প্রকাশ্যে এনেছিলেন। আমাদের আইনে আছে এরকম নাম প্রকাশ্যে আনা যায় না। এটা তো অনেক পরের ব্যাপার, প্রকাশ্যে আনা না আনা সেটা তো পরের ব্যাপার, কিন্তু ওনার বিরুদ্ধে কোনো রকমের কোনো কিছু হলোই না, বরঞ্চ উল্টে ওনাকে মানে স্বীকৃতি দিলেন মমতা ব্যানার্জি। এটা নিয়ে কিন্তু গতকাল সুপ্রিম কোর্টে একটা উঠেছে, কিন্তু তার কোনো কিছু মানে আলটিমেটলি কিছু সলিউশনে যায়নি। কিন্তু
এটাই তো আমাদের দুর্ভাগ্য, এটাই তো আমাদের বদনসিব। আপনি দেখলেন না কদিন আগে অনুব্রত মণ্ডল চরম চরম গুরু বাতাসা পাঁচনের বাড়ি, তাকে তৃণমূলের এক মন্ত্রী বলছে বাঘ, তাকে বলছে বীরের সম্মান, 2 বছরের জেল খাটা আসামি। পাপ্পা कहता है বেটা বড় নাম করেগা, পাপ্পার কারণে তার বিটি জেল খেটে। সেই 2 বছরের গরু পাচারকারী, বাংলাদেশে গরু পাচারকারী আসামিকে ফুলের মালা দিয়ে বরণ করছে তৃণমূলের কর্মী। এটা হয়, এটা বাংলা বলেই সম্ভব। আজকে সন্দীপ ঘোষ ডাক্তার সকালবেলায় আরজিকর কাণ্ড নিয়ে ইস্তফা দিল, আরজিকর কাণ্ড ঘটে যাওয়ার পরেও বিকেল বেলায় মেডিকেল পার্সার কাছে ন্যাশনাল মেডিকেলে প্রমোশন, এটা বাংলা বলেই সম্ভব, এটা এই ডাইনি মুখ্যমন্ত্রীর রাজত্বেই সম্ভব, এইটা দোকান কাটা মুখ্যমন্ত্রীর রাজত্বেই সম্ভব। তাই আজকে এই বিনীত গোয়েল, যারা তৃণমূলের পা চাটবে, যারা তৃণমূলের শাড়ি কাচবে, যারা তৃণমূলের মমতা ব্যানার্জির বেনি বেঁধে দেবে, তারা এই তৃণমূলের যত দোষ করলেও সবটাই সাধু হয়ে যাবে।
কিন্তু এইখানে একটা সব থেকে বড় প্রশ্ন স্যার, আপনি একজন আইনজীবী, কলকাতা হাইকোর্টে প্রতিদিন আপনি আসেন, আইনের মানে আইনকে পুজো করেন বলা যেতে পারে, সেইখানে দাঁড়িয়ে সুপ্রিম কোর্টে যেভাবে মামলাটা চলছে, তার যা গতি প্রকৃতি, সাধারণ মানুষের চিন্তা ভাবনা যে আদৌ কি মাথাটা ধরা পড়বে, আদৌ কি এর সাজা হবে, এই প্রশ্নই কিন্তু তুলছে। তাই বিশ্বাসটা নষ্ট হয়ে যাচ্ছে না?
দেখুন, ভারতবর্ষে আইন প্রচন্ড সফট, আবার প্রচন্ড কঠিন। আপনি দেখুন কাশ্যপ, অর্থাৎ যে সংসদ ভবন আক্রমণ করেছে, তার বিচারের জন্য ভারতবর্ষের সুপ্রিম কোর্ট রাত 1টার সময়
আক্রমণ করেছে, কোর্ট খুলে যাবে।
কোর্ট খুলে বিচার হয়েছিল এবং কাশ্যপের হয়ে উকিল দাঁড়িয়েছিল, তারপরে সেটা বিচার হয়েছিল। বিচারে তার কিন্তু এত বড় আসামি, বৈদেশিক আসামি, তাকেও আত্মসপক্ষে বলার জন্য রাত 1টার সময় কোর্ট খুলে তার বয়ান লিপিবদ্ধ করার জন্য তার হয়ে অ্যাডভোকেট নিয়োগ করে শুনানি হয়েছে। সেক্ষেত্রে আজকে আপনারা বলছেন supreme court, supreme court, no, বিচার হবে আমার হাইকোর্ট, কারণ মামলাটা হয়েছে হাইকোর্টে, কলকাতা হাইকোর্টে, কলকাতা হাইকোর্টে। সুপ্রিম কোর্ট বিচারটা সুমোটো ভাবে নিয়েছে, অনলি ফর মনিটরিং, তার তত্ত্বাবধানে সিবিআই তদন্ত করবে, সুপ্রিম কোর্ট বিচার করবে না। তাই বাংলার মানুষকে বলি, আপামর জনসাধারণকে বলি, আইনের পথে, আইনের রাস্তাতে আপনারা ভরসা রাখুন। বিচারের বাণী নিবিতে কাঁদতে আমরা দেবো না। আসল মাতা, আসল খুনিরা একদিন না একদিন ধরা পড়বেই, আর পাপ কোনোদিন বাপকে।
স্যার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা যে কথাটা বলতে চেয়েছিলাম, আজকে সব থেকে গুরুত্বপূর্ণ নিউজ যেটা হচ্ছে আমাদের আলী আফজাল চাঁদ যিনি বললেন যে কলকাতা হাইকোর্টেই কিন্তু এই মামলা হবে, এবং গতকাল কিন্তু আমরা এই ধরনেরই একটা বার্তা আপনাদেরকে দিয়েছিলাম এবং বহু দর্শক বন্ধু আমাদেরকে প্রশ্ন করেছিলেন যে এটা কি করে সম্ভব যেখানে সুপ্রিম কোর্টে মামলা হচ্ছে। এইটাই কিন্তু আজকে মাননীয় স্যার কিন্তু আপনাদের সামনে বিস্তারিত ব্যাখ্যা দিলেন এবং এটাই আমরা চেয়েছিলাম যে আজকে উনি কি বলেন সেটা জানার জন্যই কলকাতা হাইকোর্টে আমরা এসেছি। এবং আজকে সব থেকে বড় এক্সক্লুসিভ নিউজ যে যেটা হবে, যা হবে বিচার, এটা কিন্তু কলকাতা হাইকোর্টেই হবে। এবং ভরসা রাখুন, কলকাতা হাইকোর্ট যে রায় দেবে সেই রায় কিন্তু সাধারণ মানুষেরই জয় হবে। দর্শক, আমাদের যে সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম, যদি আপনাদের কোনো কমেন্ট থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।